হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আমি বিনীতা, স্বল্প বাসনার গল্পের নতুন একটি গল্পে সবাইকে welcome. তো ডিজনিল্যান্ডের পার্ট 2-তে চলে এসেছি আমরা। পার্ট 1 যারা যারা দেখেছেন তারা তো জানেন যে পার্ট 2 আসার কথা ছিল, আর যারা এখনও অবধি পার্ট 1 দেখেননি তারা কিন্তু প্লিজ পার্ট 1টা একবার দেখে আসুন, আশা করি ভালো লাগবে। তো পার্ট 2-তে কথা ছিল আমরা একটা লিটিল ওয়ার্ল্ডে যাব। তো লিটিল ওয়ার্ল্ডে অলরেডি আমরা ঢুকে পড়েছি। তো আমরা একটা ঠিক জলের মধ্যে ঠিক বলা যেতে পারে নদীর মতন ছোট্ট একটু, কিন্তু বোটে করে ভাসছি। অসাধারণ ফিলিংস। চারিদিকে সুন্দর সুন্দর পুতুল, নানা রকমের ডিজাইন করা পুতুল, বিভিন্ন বিভিন্ন রকমের নাচ হচ্ছে, বিভিন্ন রকমের গান এবং বিভিন্ন স্টাইল তাদের, কখনো জাপানি স্টাইল, কখনো বিভিন্ন দেশের স্টাইল। অসাধারণ এক অনুভূতি, অসাধারণ জিনিস, মানে অকল্পনীয়। মানে আমি কল্পনাতেও কখনো এরকম ভাবিনি, কিন্তু সত্যি সত্যি যে কল্পনায় ভেবেছি বলেই কিন্তু ডিজনিল্যান্ডে এসেছি। বলুন, যারা যারা এখনও অবধি টোকিওতে আছেন কিন্তু ডিজনিল্যান্ডে আসেননি, তাদেরকে বলছি প্লিজ হাতছাড়া করবেন না ডিজনিল্যান্ড, একবার হলেও ডিজনিল্যান্ডে ঘুরে আসুন, আশা করি খুব ভালো লাগবে। এক মুহূর্তের মধ্যে ছোটোবেলার দিনগুলোতে সেই ফিরে গেলাম। আমরা সেই ছোটোবেলায় পুতুলের বিয়ে দিতাম এবং বিভিন্ন রকমের সাজাতাম। একজন ছেলের বাড়ি হতো, একজন মেয়ের বাড়ি হতো। ঠিক সেম পুতুলগুলোতে মনে হচ্ছে ওখানে রাখা আছে, মনে হচ্ছে টুকটুক করে পুতুলগুলোকে নিই আর বাড়ি চলে আসি। এত সুন্দর পুতুলগুলোর মুখ, মনে হচ্ছে একদম অবিকল মানুষ জীবন্ত কথা বলছে। মানে কি বলবো, এখানে যদি না আসতাম সত্যি মিস করতাম। হাওয়াই স্টাইলে সেই পুতুলগুলোকে দাঁড় করানো আছে এবং সাজানো আছে, এত সুন্দর লাগছে দেখতে, কি আর বলবো। সত্যি আমি যেদিকে তাকাচ্ছি যেন মুগ্ধ হয়ে যাচ্ছি, কোনো দিক থেকে চোখ আর ফেরাতে পারছি না আমি। অসাধারণ অসাধারণ পুতুলগুলোকে সাজানো আছে, মনেই হচ্ছে না এগুলো পুতুল।
এটা কোন দেশে, কোন জায়গার যেন এটা, এই নাচটা?
আবারও একটা আলোক ঝলমলে রূপকথার রাজ্যে প্রবেশ করেছি, যেখানে রূপকথার ছোটো ছোটো পরীরা চারিদিকে ঘোরাফেরা করছে। আমার ঠিক এমনটাই লাগছে, তাই ভাবছেন না বলুন আপনারাও? কি সুন্দর চারিদিকটা, অসাধারণ ঝিকমিক ঝিকমিক করছে এক রূপকথার রাজ্য, অসাধারণ দেখতেও লাগছে। বাইরে বেরিয়ে দেখি যে প্যারেড বেরিয়েছে, তাই থমকে দাঁড়িয়ে গেলাম। কি সুন্দর প্যারেডগুলো, দূর থেকে দেখছি, সামনে প্রচণ্ড ভিড়, একদম যাওয়ার স্পেস নেই, তাই দূর থেকেই দেখতে হলো। তবে এই দিনের প্যারেডটা আমরা খুব বেশিক্ষণ দেখব না, আমরা রাতের প্যারেডটা দেখব। রাতে খুব সুন্দর এক প্যারেড হয়, সেইটা দেখব ভেবেছি। আমরা দুটোর দিকে একটা শো বুক করেছিলাম, সেই বুকটা অনলাইনেই করেছিলাম। তো ঠিক দুটো বাজতে 10 মিনিট আগে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে এখন ঢুকেছি ভেতরে। তো এই শোটা যেহেতু আমরা আগে থেকেই বুক করে রেখেছিলাম, তার জন্য আমাদেরকে এখানে এসে বুক করতে হয়নি। যদি জায়গা থাকে তাহলে আপনি অন the spot এসে বুক করতে পারেন, আর যদি জায়গা না থাকে তাহলে আর হবে না। অনলাইনে বেশিরভাগ লোকই সবাই এখানে বুক করে এসেছে, তো সে দুটোর দিকেই এই শোটা হয়, তো সেই কারণে আর কোথাও যাইনি। দুটোর দিকে ডাইরেক্ট এখানে এসেছি, এখান থেকে শো শেষ করে অন্য কোনো প্যারেডে যাব। তো চলুন আপনাদের সঙ্গে আমিও শোটা দেখতে থাকি। আরও একটা কথা, এই শোটাতে কিন্তু কোনো টিকিট আমাদেরকে নিতে লাগেনি, আগে থেকেই জাস্ট অনলাইনে বুক করলেই হবে, সিট বুকিং বা সমস্ত কিছু বুক করলেই হবে। আবার কখনো কখনো সিট নাম্বার তখন অনলাইনে বুক করলেও দেয় না, অন the স্পটে বুক দেয় কত নাম্বার সিটে আপনি বসবেন। তবে আপনাকে এখানে ঢোকার জন্য কোনো এক্সট্রা করে টিকিট কাটতে হবে না, শুধু অনলাইনে আপনাকে বুক করতে হবে সিটটাই। আপনি যে টাকা দিয়ে টিকিটটা কেটেছেন 10,000 বা এক মান, ওই টিকিটটা দিয়ে আপনি সমস্ত কিছু করতে পারেন ডিজনিল্যান্ডের ভেতরে, শুধুমাত্র খাবার দাবার বাদে। তো এখানে আসার জন্য আমার কোনো টিকিট লাগেনি কিন্তু।
আমরা এখন এক্সেলেটারে করে যাচ্ছি দ্বিতীয় একটা রাইড করার জন্য। রাইডটা যদিও একটু ভয়ঙ্কর শুনেছি, জানি না আমি ভেতরে গিয়ে কী করবো, আমি আদৌ রাইডটাতে উঠতে পারবো কি না। ঢুকেই দেখছি চারিদিকে শুধু অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু এই নীল আলোগুলো দেখা যাচ্ছে, এক অন্য জগৎ। আমি জানি না ঠিকঠাক আমি এই রাইডটা করতে পারবো কি না। যদি করে আসতে পারি তাহলে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে, সঙ্গে থাকুন। সেই রাইডটা করে ডাইরেক্ট চলে এসেছি খাবার খেতে। তো আমরা এই রেস্টুরেন্টটা অনলাইনেই বুক করেছিলাম, তাই আগে থেকে সিট নাম্বার ছিল। দুটোর দিকে আমাদেরকে মেসেজ পাঠায় যে এখন ফাঁকা আছে, আপনারা আসতে পারেন। তো সেই অনুপাতে আমরা ওখানে রাইডটা শেষ করে ডাইরেক্ট খেতে চলে এসেছি। আর খিদেও পেয়ে গেছে, সেই খুব বিশাল খিদে পেয়ে গেছে। আর রাইডের সম্পর্কে যত না বলি ততই ভালো, এক অন্যরকম অভিজ্ঞতা। বিশেষ করুন গোটা গা হাত পা প্রচণ্ড গোলাচ্ছিল। তো মোটামুটি আমাদের খাওয়া প্রায় শেষের দিকে। তো এখান থেকে জানলা থেকে দেখছিলাম পুরো ডিজনিল্যান্ডটা দেখা যাচ্ছিলো, বেশ সুন্দর আর সুন্দর ছিল রেস্টুরেন্টটা, খাবার দাবারও খুব সুন্দর ছিল। কিন্তু বিশ্বাস করুন রাইডটা একদম ভালো ছিল না আমার জন্য। তো এই যে রাস্তার পাশে যাদেরকে বসে আছে দেখতে পাচ্ছেন একদম লাইন দিয়ে সবাই, তারা সবাই এখন রাইড মানে সরি রাইড না, এখানে যে প্যারেডটা আসবে আবার দ্বিতীয় প্যারেডটা, সেই প্যারেডটা দেখার জন্য। একজনকে দেখলেন পেছন দিকে ঠিক বাঁদরের মতন সেই লেজ নাড়াতে নাড়াতে চলে গেল। কি অদ্ভুত অদ্ভুত অভিজ্ঞতা এখানে দেখতে পাচ্ছি, মানে অদ্ভুত অদ্ভুত অভিজ্ঞতা হচ্ছে এখানে, বিভিন্ন কিছু দেখতে পাচ্ছি। তো সবাই দেখুন একদম খাবার টাবার নিয়ে বেশ সুন্দর করে বসে আছে, শুধুমাত্র অন্য প্যারেডগুলো দেখবে, সেকেন্ড প্যারেডটা দেখবে বলে। তো আমরা এখন আবারও যাচ্ছি একটা অন্য রাইড উঠবোর জন্য। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এর মধ্যে আমি একটা ঘটনা ঘটিয়ে ফেলেছি। খাওয়া দাওয়ার করে ঘোরাঘুরি করছিলাম, সেই সময় হঠাৎই আমার মনে পড়ে যে আমার ঘাড়ে একটা ব্যাগ ছিল, ছোটো ব্যাগ, যার মধ্যে আমার mobile phone, debit card, credit card, all everything card, এবং কি যে ট্রেনে যাতায়াত করবো সেই কার্ডটাও, যে ব্যাগটা, সেটা আমি হারিয়ে ফেলেছি। সেই মুহূর্তে মনে হলো যে আমি ব্যাগটা কোথায় রাখতে পারি লাস্ট। আমি 2-3 জায়গায়, একটা বাথরুমে গেছিলাম একবার, একবার গেছিলাম বাইরে বিভিন্ন জায়গায়। তারপরে হঠাৎ করে মনে পড়ে যে আমি আমার ড্রেস এবং উপরের জ্যাকেট সেগুলো আর ব্যাগটা আমি খুলেছিলাম রেস্টুরেন্টে। তখন যথারীতি সঙ্গে সঙ্গে রেস্টুরেন্টে যাই এবং রেস্টুরেন্টে গিয়ে কিছু প্রসিডিওর থাকে আমাদেরকে সেগুলো করতে হয়, তারপরে ব্যাগটা আমাদেরকে দেয়। তো আমরা বসে পড়েছি প্যারেড দেখার জন্য। তো থার্ড ব্লগে প্যারেডের ভিডিও আসবে তত।